লক্ষ্মীপুরে অভিযান চালিয়ে কুখ্যাত মাদক ব্যবসায়ী মোহাম্মদ মোহন সরকার পঁয়ত্রিশকে ষাট পিস ইয়াবাসহ গ্রেফতার করেছে সদর থানা পুলিশ। জেলা পুলিশের মিডিয়া সেল থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ সন্ধ্যা আনুমানিক সাতটা দশ মিনিটে লক্ষ্মীপুর শহরের উত্তর তেমোহনী জালালিয়া মাদ্রাসার সামনে সিসি ডালাই রাস্তার উপর থেকে তাকে আটক করা হয়। অভিযানের নেতৃত্ব দেন সদর থানার শহর ফাঁড়ির এএসআই সজল দাস ও তার সঙ্গীয় ফোর্স। এ সময় মোহনের কাছ থেকে ষাট পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত মোহন সরকার দীর্ঘদিন ধরে ওই এলাকায় মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছিল বলে জানা গেছে। তার বিরুদ্ধে নিয়মিত মাদক মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রে আরও জানানো হয়, গ্রেফতারকৃত আসামি মোহন সরকার লক্ষ্মীপুর পৌরসভার দুই নং বাঞ্চানগর ওয়ার্ডে তেল হাজিবাড়ির রফিক পাটোয়ারির ছেলে। এ তথ্য নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন হুসাইন মোহাম্মদ রায়হান কাজেমি।